পেরেছেন যারা ভাই ওভার স্যাঙ্গুইন হওয়ার জন্য আস্তে আস্তে তাদের কাছে যে বিভিন্ন কথাবার্তা বলতে বললেন, তা তোমরা 10 জন এসছো, তা কজনের খাবার নেবে? তা বলছে আমরা এখানে 10 জন আছি, আর বাড়ি আব্বা মা আছে, আর বাড়ি একটা ছোট ভাই আছে, আমাদের মোট 13 জনের খাবার দেন। তা বলছে তোমরা পরিবারের 13 জন লোক? তা বলছে কেডা কেডা? তা বলছে আমার আব্বা মা আর একটা ভাই আছে, আর এই আমরা 10 জন। তা বলছে তোমরা তাহলে 11 ভাই? তা বলছে না, আমরা 12 ভাই ছিলাম, ছোট বয়সে একটা ভাইকে জঙ্গলে বাঘে ধরে নিয়ে গেছিলাম। চেনার আর কোনো অসুবিধা, একদম ক্লিয়ার। উনি যথারীতি খুব যত্ন করে ওদেরকে খাবার টাবার সব দিলেন, আরো রাজদরবারেরকে খাইয়ে আদর যত্ন করে দিলেন, আর বাড়িতে অন্যদের যা মাল দিলেন তাদের তার চেয়ে আরো বেশি দিলেন। দিয়ে বললেন সামনের দিন যখন আসবেন আপনাদের ছোট ভাইটাকেও সঙ্গে আনবেন। তাহলে ঠিক আছে। এখন ইনি যে এত কথা বলছেন, খবর নিচ্ছেন, এরা 10টার ওদের কোনো হিসেব নেই। যথারীতি বাড়ি এসছে, সেই খাবার খাচ্ছে, খেতে খেতে এক মাসের ভিতরে খাবার ফুরিয়ে গেছে। এবার আবার যেতে হবে আনতে। আব্বা রেখে ধরে যাবা, এই যে রাজামশাই খাবার দিয়েছে না, ওই রাজামশাই ছোট ভাইটা নিয়ে যেতে বলেছে। ইয়াকুব নবী বললেন শোন, আমি না খেয়ে যদি মরেও যাই, একটা ছেলে তো তারা সর্বনাশ করেছিস, এইটার আমি আর হাতছাড়া করবো না। তাহলে আব্বা বিশ্বাস করো, তোমার ছেলেটার দাও, আমরা কোনো ক্ষতি হবে না, আমরা ওর একদম খুব যত্ন করে নিয়ে যাব। বলছে না, তাহলে রাজামশাই কিন্তু তাহলে খাবার দেবে না, ছোট ভাইটার না নিয়ে গেলে কিন্তু খাবার দেবে না বলেছে। উনি তো দেবেন না কোনো মতে, আর এরা 10 ভাই কোনো মতেই শুনবে না। শেষমেশ খাবার মামলা, বাড়িতে খাবার কিছু তো নেই। ইয়াকুব নবী দিলেন। যথারীতি ওরা রাজদরবারে কয়েক সপ্তাহ ধরে হেঁটে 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 পৌঁছালেন, গেলেন সেখানে। ইউসুফ নবী দূর থেকে দেখেই বুঝতে পেরেছে ওই ছোট ভাই আর ইউসুফ এরা দুটো হলো এক মায়ের, আর এই 10টা জালি 10টা হলো আর এক মায়ের। বনিয়ামিন আর ইউসুফ এনারা দুজন এক মায়ের। উনি দেখতে পেয়ে লোক পাঠিয়ে উনি ছোট্টারে ডেকে আলাদা ঘরে নিয়ে নিলেন।
ঘরে নিয়ে নিলেন, নিয়ে খুব ভালো করে কথাবার্তা বললেন। উনি চিনতে পেরেছেন যে এইটাই আমার ভাই, কিন্তু বনিয়ামিনকে তখনও ধরা দেননি। আর বনিয়ামিনও বুঝতে পারেনি যে ইউসুফ আমার ভাই, এই সেই ভাই। অনেকদিন পরে দেখেছ তো ছোট ভাইটারে হাত ছাড়া করে কোনো মতেই হাত ছাড়া করতে যাচ্ছে না, কিন্তু রাখবে কি করে কোনো লাইনও পাচ্ছে না। শেষমেশ করলেন কি, ওরা মোট 11টা বস্তায় মাল নিয়ে যাবে। ইউসুফ নবী একজনকে দিয়ে একটু হেকমতের সঙ্গে যে পাত্র দিয়ে খাওয়ার তুলে তুলে বস্তা ভর্তি করা হচ্ছিল, ওই পাত্রটা বনিয়ামিনের বস্তার ভেতরে দিয়ে মুখ বেঁধে দিয়েছে। বুঝতে পারেন? এরা 11 ভাই বস্তা ঘাড়ে তুলে কিছু দূর যেতে না যেতে সুম্মা আযানা মুআযযিনুন আইয়াতুল ঈরু ইন্নাহুম লাসারিকুন, চিৎকার করে একজন বললেন, দাঁড়াও, কোথায় যাচ্ছ তোমরা? বলছে কেন? বলছে আমরা যে পাত্র দিয়ে খাবার তুলছিলাম তোমরা তো সেই পাত্রটা চুরি করে নিয়ে যাচ্ছ। আসলে ওরা তো চোর না, এরা হেকমতের সঙ্গে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওরা বলল না না আমরা নেই। তা বলছে যদি তোমাদের বস্তায় পাওয়া যায়? তা বলছে যদি আমাদের বস্তায় পাওয়া যায় তাহলে যার বস্তায় পাওয়া যাবে আপনি তার শাস্তি দেবেন। এখন খুলতে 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 বনিয়ামিন বস্তায় পাওয়া গেল। তাহলে বনিয়ামিনের এখন শাস্তি স্বরূপ রাজ দরবারে রাখতে হবে জেলের ভেতরে। এরা 10টা তখন আহ্বান করছে, বলছে রাজামশাই, আর সেই ছোট ভাইটার একটা ভাই বাঘে খাওয়ার পর না আব্বা এই ভাইটার বিরাট যত্ন করে, খুব বলে কই আজকে এনিলাম, তা ওরে যদি বাড়ি না নিয়ে যেতে পারি তা আমার আব্বা বলো কেঁদে কেঁদে মরিয়ে যাবে। তা আমার ছোট ভাইটা ছেড়ে দৌড় বদলে নাই আমাদের দু তিনজনের রাখে। তা বলছে না, যে চুরি করেছে তারই রাখা হবে। আসলে ইউসুফ নবী আলাইহিস সালাম ওকে তো যেভাবে হোক নিজের কাছে রাখবে, ওকে তো টাকার চেষ্টা করছে। এখন ইউসুফের বিনিময়ে এরা 10টাও যদি থাকে, ইউসুফ নবী তাতে তো রাজি হবে না যে বনিয়ামিন ছেড়ে দেন, আমরা 10 জন থাকছি, তাতে তো ইউসুফ নবীর ইচ্ছা তো পড়বে না, ইচ্ছা ছোট্টারে কাছে রাখা। এরা যখন বিশাল কান্নাকাটি করছে, হযরত ইউসুফ আলাইহিস সালাম বাদশা জাহাপানা নিজের পরনের একটা জামা গায়ের থেকে খুলে দিয়ে এদের 10টার হাতে দিয়ে বললেন, ছোট ভাইটার জন্য যদি তোমার বাবা বিরাট কাঁদে, যদি খুব কাঁদে, তাহলে আমার এই জামাটা তোমার বাপের মাথায় দিয়ে দিও, বাপের মাথায় দিয়ে দিও। তখন ওদের সাড় হচ্ছে না যে কাঁদবে আমার বাপ আর জামা দিচ্ছে রাজা, কেসটা কি? তখন ওদের কোনো হিসেব নেই। জামা নিয়ে বাড়ি যাচ্ছে আর চিন্তা করতে বলছে, আব্বা কি যে হবেন বলদিন দেখি, ও তো ইউসুফের জন্যই তো কেঁদে কেঁদে আব্বা তো অন্ধ হয়ে গেছে, প্রাণটায় বেঁচে আছে, আজকে যদি বনিয়ামিনের না পায় না তো হয়তো হার্ট ফেল করে মরিয়ে যাবেন। কেউ বলতে এটা রাজামশাই যখন জামাটা দিয়েছে চল দে দেখি, দূর ফেদা, ওই জামাতে কি হবে বলদিন দেখি, জামার কাজ, বাপ তো বনিয়ামিন না পেলে কাঁদবে। তাহলে দেখ যাই করলে এখন চল বাড়ি যাই। বাড়িতে পা দিতেই নবী ইয়াকুব আলাইহিস সালামের প্রথম কথারা, আমার বনিয়ামিন কচি কই? তাহলে আব্বা কি বলবো বলো দিন, সে সেই খাবারের পাত্র চুরি করেছে, বাদশা তার ধরে রেখে দেয়, কান্নায় ভেঙে পড়লেন। আল্লাহ পাকের নবী ইয়াকুব আলাইহিস সালাম তিনি তখন বললেন, আহারে আমি কোনো মতেই তোমাদের দিতে চাইনি, তোমরা জোর করে বনিয়ামিনকে আমার কাছ থেকে নিয়ে গেছো। বহুকাল পূর্বে তোমরা আমার কলিজার টুকরা ইউসুফকে আমার কোল ছাড়া করেছো, আবার শেষ জীবনে তোমরা আমাকে কি ধরনের কষ্ট দিলে। আমি যে বনিয়ামিনকে নিয়ে দুনিয়াতে বেঁচেছিলাম সেটাও তোমরা আমার কোল ছাড়া করে দিলে। আহারে আমার ইউসুফের জন্য কেঁদে কেঁদে আমি অন্ধ হয়ে গেছি, আজ কত বছর আমি অন্ধ হয়েই বেঁচে আছি, আজ আমার শেষ জীবনে তোমরা বনিয়ামিনকে আমার কোল ছাড়া করে দিয়েছো। সে কান্না পাহাড় ভাঙা কান্না, সে কান্না কোনো মতেই শান্ত হয় না। ওরা তখন একে অপরের বলা বলি করে বলল, রাজা বাদশা যখন জামাটা দিয়েছিল, চল না একটা বার জামাটা বাবার মাথার উপরে দিয়ে দেখি। জামাটা নিয়ে আস্তে আস্তে অন্য পিতার মাথার উপরে দিলেন। উনি হাতটা দিয়ে বললেন, কি দিলে তোমরা আমার কপালে মাথায়? বললেন, ওটা একটা ছেঁড়া পুরনো জামা। উনি জামাটা মাথায় হাত দিয়ে নিলেন, মুখের উপরে পড়ার সঙ্গে সঙ্গে বললেন, ইন্নী লা আজিদু রিহা ইউসুফা, ইন্নী লা আজিদু রিহা ইউসুফা। সত্যি করে তোমরা বলো, এ জামা কোথায় তোমরা পেয়েছো, কে এই জামা দিয়েছে? বলে, কেন আব্বা কি ব্যাপার? নবী ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইন্নী লাজিদু রিহা ইউসুফা, এই জামার ভিতরে আমি আমার কলিজার টুকরা সন্তান ইউসুফের গায়ের ঘামের গন্ধ পাচ্ছি। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। লা আজিদু রিহা ইউসুফা, বললেন এই জামায় ইউসুফের ঘামের গন্ধ পাচ্ছি। একবার কি ভেবে দেখেছেন একটা বাপ তার সন্তানের প্রতি কত গভীর যত্নবান না হলে 40 বছর পরেও সন্তানের গায়ের ঘামের গন্ধ বাবা মনে রাখতে পারে? এই ব্যাপারটা কি আজকের দিনে চ্যাংড়া ছেলেরা কি বুঝতে চায় যে সন্তানের প্রতি বাপের মায়া মমতার কত গভীরতা? এক আধ বছর,
40 বছর যে ছেলে কোল ছাড়া, সেই ছেলের কোথায় মিশরের রাজদরবার
আর কোথায় কেনান শহর,
এত দূর রয়েছে। সময় কেটে গেছে 40টা বছর, 40 বছর পরেও
ছেলের জামা বাপ নাকে দিতেই বললেন এই জামায় ইউসুফের গায়ের গন্ধ বেরোচ্ছে। ঠিক করে বল জামাটা পেয়েছিস কোথায়? তা বলছে রাজা দিয়েছেন। বলে তোরা যতই রাজা বলিস, এই জামাটা যে লোক গায়ে দেয় সেই লোকটাই আমার কলিজার টুকরা ইউসুফ। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখা হয়নি কিন্তু কোথায় শামদেশ, কোথায় কেনান আর কোথায় মিশরের রাজদরবার। ওরা বললে আব্বা ইউসুফ এখনো, আরে তুমি তোমার 40 বছর ধরে বলে আসছি তার বাগে গেছে। তা বলছে না, আমারও ছেলে বাগে খাওয়া ছেলে না। ঠিক করে বল জামা কার? তাহলে মিশরের রাজা। তাহলে সত্যি যদি রাজার জামা হয় তাহলে ও রাজাই হলো আমার ছেলে ইউসুফ।
আজকের দিনের বেটাদের, ছেলেদের, মেয়েদের ভাবা উচিত যে সন্তানের প্রতি বাপের প্রেম, ভালোবাসা, মহব্বতের কত গভীর মহব্বত না থাকলে
একটা বাবা তার সন্তানের গায়ের ঘাম 40 বছর মনে রাখতে পারে। কিন্তু খুব দুর্ভাগ্যজনক সত্য কথা হলো, আজকের দিনে ছেলেরা আদেও ভাবতেই চায় না যে বাপ আমাকে কতটা ভালোবাসে, মূল্যায়ন করতেই চায় না যে পিতামাতা আমাদেরকে কলিজার কোন জায়গায় জায়গায় দিয়ে রেখেছে। মেয়েটা চলে গেছে, পছন্দ মতন বিয়ে করে পালিয়ে গেছে। বাবা পুলিশ, ক্ষমতার জোরে সেই মেয়ে তুলে এনেছে স্থানীয় থানায়। যথারীতি উনি আর এক থানার পুলিশ, যে থানা ওনার এরিয়ায় ওনার বাড়ি, সেই থানায় মেয়ে চলে এসছে, পুলিশ তুলে এনেছে। এ ওসিও গেছে সেই থানার ওসির ঘরে। তা ওই থানার ওসি মেয়েকে জিজ্ঞেস করছে, এই লোকটা চেনো? তা বলছে হ্যাঁ, ওটা আমার বাবা। তা বলছে তোমার বাবা কাঁদছে কার জন্য বলো তো? তা বলছে আমার জন্য। তাহলে তুমি বুঝতে পেরেছো তোমার জন্য কাঁদছে? বলছে হ্যাঁ। বলছে তোমার বাবা কিন্তু চাইছেন যে তুমি এখন তোমার বাবার সঙ্গে বাড়ি যাও। তা মেয়েটা বলছে স্যার আমার বাবাকে বলে দেন আমার জীবনের সুখ শান্তি আমি বেছে নিয়েছি, বাবাকে খালি হাতেই বাড়ি যেতে হবে। আচ্ছা, সন্তান কি একবারও বোঝার চেষ্টা করেছে যে বাপ তাকে কতটা ভালোবাসে? বোঝার চেষ্টা? ছেলে শায়না হয়েছে, বাবা একটা মেয়ে দেখেছে, ছেলেকে বিয়ে দেবে। বাড়ি এসে বড় মামার ডেকে বলে, বৌমা রশিদের একটু বলো দিন, এরকম একটা মেয়ে দেখে এসছি, তো বিয়ে শাদী। তা ভাত দেওয়ার সময় বড় ভাবি বলে, এই রশিদ, তোর বিয়ের জন্য আব্বা একটা মেয়ে দেখে এসছে, তা তুই কি করবি বল? তা যে ভাবি, আব্বার চোখে এই 500 পাওয়ারের চশমা ফেদা কি যে দেখেছে তার ঠিক নেই। আব্বার বল এক্ষুনি যেন ফাইনাল কথা না বলে, আমি একটু দেখে আসবো তারপর। উত্তর পাড়ার এক গাঁজাখোর, দক্ষিণ পাড়ার এক গুটখাখোর, পশ্চিম পাড়ার এক বান্ডারা, উত্তর পাড়ার আর এক নাড়খোর, এইসব নে বন্ধু বান্ধব নে দেখতে গেল। দেখে শুনে সবাই বলল, রশি মেয়েটা এমনি হাসা চামড়া ঠিক আছে, তোর কানটা যেন দক্ষিণ দিকে একটু বেঁকা বেঁকা আছে। এসেই ভাবি রুলে এইভাবে আবার বলো মেয়ে হবে না। শালা জানোয়ারের কাছে বাপের পছন্দটা পছন্দ না, কোথা কর কোন নাড়খোর ভাঁড়খোর আলঠেলা বন্ধু বলেছে ভালো না, সেইটাই ওর কাছে পছন্দ। আমি কি খুব মিথ্যে কথা বলছি বলে মনে হয়? বলি আমার কথাগুলো কি বড্ড মিথ্যে বলে মনে হচ্ছে? হ্যাঁ।
তাহলে একটা সন্তানের ভবিষ্যতের ভালাই, সন্তানের কল্যাণ আর উপকার, সন্তানের সুখ শান্তি আর ভোগ বিলাসিতা
একটা বাপ যতটা ভাবে, বন্ধুরা কি তার কানা পরিমাণ ভাবতে পারে? কানাকড়ি পরিমাণ। কিন্তু বাপের ভাবনাটা ওর কাছে কোনো দাম নেই, কোনো দাম নেই। এইবার বাপ পছন্দ করলে হলো না, ও দেখে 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 শালা এক ডেকোরেটরের মাইক বে করে বাড়ি আনলে, ডেকোরেটরের মাইক যে পয়সা দেবে তার।
এরা পয়সা দিয়েছে বলে আজকে সভা হচ্ছে, কালকে আবার যারা পয়সা দেবে গিয়ে কীর্তন হবে এই মাইকি, পরশু দিন আবার আর এক লোক পয়সা দেবে সেখানকে আবার এই মাইকি ফকিরে গান হবে, তারপর দিন আবার এই মাইকি যারা পয়সা দেবে ফাংশন হবে। ও দেখে দেখে মোটামুটি একটা ভাড়ার মাইক আনলে বন্ধু বান্ধব সবাই ভাগে যোগে খাচ্ছে, কোনো অসুবিধা নেই। শালা পৃথিবীতে মানব জাতির ভিতরে বাপ মার চাইতে কেউ যদি অন্যকে বেশি আপন ভাবে, তার মতন গাধা আর দুটো আছে বলে আমার মনে হয় না। কিন্তু কি এমন হয়েছে জানি না, আজকালকের দিনে আর বাপ মা খুব যে বুক উঁচু করে বলবে এই মেয়েটা বৌমা করে আমি বাড়ি নিয়ে যাও, আমার ছেলের দেবো, 100-র ভিতরে মনে হয় 99টি বাবা মা এই আশা ছেড়েই দিয়েছেন যে আর সম্ভব বোধহয় হবে না, ও আমার কথা ছেলে বিয়ে করবে না ওর মতন। বাপ দেখছিল সেটা হয়তো একটা থাড়ো গাই, আর ও দেখে শুনে নিলে একটা বুনিদি গাই, কোনো অসুবিধা নেই, বিনা কষ্টে একটা বাছুরির বাপ হতে পারবে।
আমি আজও বলি যুব সমাজকে, পৃথিবীতে যদি সুখে শান্তিতে ইহকাল আর পরকালে বাঁচতে চাস,
যদি অন্তত বাপ মার মনে কোনো কষ্টটা দিস না। বাপ মা যেটাই বলে চোখ বন্ধ করে মেনে নে, মেনে নে। বাপ মার কথার উপরে মাতব্বরি করতে যাস নে ভাই, কপাল পড়ে যাবে। একটা ছেলে খুব দুঃখ করে বলছে, হুজুর আপনি তো বলেন বাপ মার বিরুদ্ধে যাওয়া যাবে না, তা আমার বাপ জমি জায়গা সব ছোট ভাইয়ের নামে লিখে দিচ্ছে, বাপের আমরা কিছু কি দেখবো? আমি তুই বাপের চোখই দেখবি? তাহলে জমি সব ছোট ভাইয়ের নামে দিয়েছে, এর পরেও তার বাপ বলতে হবে? আমি হ্যাঁ, তারই আব্বা বলবি, তারই আব্বা বলবি, বোর বাপের আব্বা বলবি? তাহলে হুজুরের হক নষ্টের গোনা হবে না? আমি হ্যাঁ, তোর বাপের হক নষ্টের গোনা হবে, তবে বাপের বিচার ক্ষমতা কোনো ছেলের হাতে আল্লাহ ছেড়ে দেয়নি। বাপ যদি অন্যায় করে তার বিচার আল্লাহ করবে, তুই না। অনেক সময় ওয়াজ করলাম, আমি বলি তুই আল্লাহর উপর ভরসা রাখ, জমি জায়গা সব বাপ ছোট্টার নামে দিতেছে, দেখে যা, তুই বাপের খাওয়া দিবি, পড়া দিবি, আদর যত্ন করবি, তোর বাপ যেন কোনোদিন মনে এক কাঁচা পরিমাণ কষ্ট না পায়। আর আল্লাহ যদি রাজি থাকে, বাপের হাতটা ধরে বলবি, আব্বু আমার ছেলে পিলে বউ বাচ্চার যদি এক গাল হয় তোমারও এক গাল হবে, তুমি জমি ভাগ দিয়েছো দাও, ছোট্টা দিয়েছো দাও,
আমার কোনো দুঃখ নেই, তুমি আমার বাড়ি থাকো, খাও,
সব করো, আমি সারা জীবন তোমার সেবা করে যাব। জমি জায়গা সব করে দেশো ভালো করেছে, আর তোমার কলিজা ফাটা দুয়াটা তুমি আমার জন্য দিও, আমার আর কিচ্ছু লাগবে না। তাহলে তুই যদি এটা মেনে নিতে পারিস আল্লাহর হস্তে, একদিন তোর ছোট ভাই ব্যাস ব্যাস তুই কিনবি।
বাপ হয়তো তোর দেইনি, হক নষ্ট করেছে, এ বিচার আল্লাহ করুক, তুই বিচারটা করিস নে ভাই। যেটা আল্লাহর দায়িত্ব সেই কাজটা তুই হাতে নিস নে, তোর বাপ তুই যত্ন করি। মাস ছয়েক পরেই বলছে হুজুর খেলা শুরু হয়ে গেছে। কি ব্যাপার? তাহলে ছোট বউ আব্বার হাত ধরে বাড়িতে লেগে গেছে। তুই ঘরে তোল তো না, ঘরে তুলিস, বেশ করেছিস, সারা জীবন টানবি, সারা জীবন টানবি। তারপরে কি হয়েছে আমরা শোনাই।
জমি বাপের যদি দুটো ছেলেকে মোটেই না দিয়ে
সব যদি একটা ছেলেকে দিয়ে দেয়, আমি তবুও ছেলে দুটোরে বলবো বাপের সেবা যত্ন করতে কোনোদিন ত্রুটি করো না ভাই। ভুল আমার যদি হয় আমার বাপেরও ভুল হয়, তো আমার ভুলের বিচার আমার বাপ করতে পারে, কিন্তু বাপ যদি ভুল করে আমি ছেলে হিসেবে কখনো বাপের ভুল ধরতে পারি না। সে বিচারটা আল্লাহর উপরে ছাড়। আমি ইতিহাসগুলো যখন পড়ি, কোরআন শরীফের তাফসিরে লেখা আছে যখন দেখি, তখন সত্যি বারবার মনে হয় আরে ইউসুফের প্রতি কতটা দরদ আর কতটা মায়া না থাকলে একজন বাবা 40 বছর পরে জামা শুকে বলে দিতে পারছে এটা আমার ইউসুফের গায়ের জামা। সেই জামা মাথায় মুখে চুমুকে ধরে কাঁদলেন। একটা টাইমে দেখা গেল আল্লাহর মেহেরবানিতে ইউসুফ নবীর জামা গায়ে মাথায় মুখে ঘষার পরে আল্লাহ ইয়াকুব নবীর চোখের দৃষ্টি শক্তিটা ফিরিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
যে ছেলের জন্য কেঁদে কেঁদে অন্ধ হয়ে গিয়েছিলেন,
সেই ছেলের জামা ফিরে পেয়ে অন্ধ হয়ে যাওয়া চোখ আবার দৃষ্টিশক্তি তিনি ফিরে পেলেন। এইবারে খাবার পুরনো দূরে এক সবে তো খাবার এনেছে, এখনো এক মাস লাগবে ফুরোতে। শুধু বলছি তো ইউসুফ নবী বললেন, এ দেখো তোমার চলো না, আমার একটু যে রাজার কাছ থেকে খাবার নিয়ে সে রাজার কাছ নিয়ে চলো। তাহলে আব্বা খাবার ফুরুক, তাহলে কাকা একটু তাড়াতাড়ি নিয়ে চল, খাবার আছে, তাও বলছে একটু তাড়াতাড়ি নিয়ে চলো। কেন? ইউসুফের ঘ্রাণ নাকে আসতে ইউসুফকে না দেখা পর্যন্ত উনি আর শান্ত হতে পারছেন না। যথারীতি চলে গেলেন রাজ দরবারে। ওরা 10 ভাই আর বনিয়ামিন তো আগে থেকেই আছে, আর ইনি সঙ্গে নিলেন মাকেও, আব্বা আম্মা 10 ভাই চলে গেলেন রাজ দরবারে। ইউসুফ নবী দূর থেকে দেখেই বুঝতে পেরেছে এরা 10 জন তো সেই তারা, ওইটা হলো আব্বা আর পাশে আছে মা।
বিশাল আনন্দ হচ্ছে কিন্তু এবারে রাজদরবারে বসে যত না আনন্দ, 40 বছর পর আজকে বাপ মাকে ফিরে পাচ্ছেন। তো সঙ্গে সঙ্গে উনি রাজদরবারের কর্মচারীকে বলে দিলেন যে ওই বয়স্ক নারী আর পুরুষ ওনাদের দুজনকে অমুক ঘরে ঢোকাও, আর এদের 10 জনকে অমুক ঘরে ঢোকাও। যথারীতি এনে ঘরে ঢুকিয়ে দিয়েছে। আব্বা মার সঙ্গে তখনও দেখা করেননি। এই 10টার কাছে গেছে, 10টারে যে ঘরে বসিয়েছিলেন উনি সেই ঘরে ঢুকলেন ইউসুফ নবী। ঢুকে বললেন, আচ্ছা বলো, যে খাবার টাবার নিয়ে গেছিলে ঠিকঠাক খেয়েছো সবাই? বলছে হ্যাঁ। তা তোমাদের আব্বা আম্মা এসছে সঙ্গে? তা বলছে হ্যাঁ এসছে। তো তা বলো, তা তোমরা সব ভাই এসছো? তা বলছে হ্যাঁ, সে সব ভাই আসবো কি করে, একটা তো আপনার কাছে ছিল আগের থেকে, এক মাস ধরে আপনার কাছে রয়েছে। বলো আচ্ছা একটা রয়েছে, আর তোমরা 10 জন? তা বলছে ও তাহলে তোমরা মোট 11 ভাই। বলছে না না, সে আগের দিন বলিলাম একটা ভাই বাগে খেয়েছে। তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটার বাগে খেয়েছে। তা বলছে বলছে যেটার বাগে খেয়েছে তার নাম কি? তা বলছে ওর নাম ছিল ইউসুফ। তা বলছে যে বাঘটা খেয়েছিল সে বাঘটা কি বিরাট বড় বাঘ? তা বলছে হ্যাঁ, সে বিশাল বড়। তা বলছে যে বাঘটা ধরে যাচ্ছিল তা তোমরা তখন সে বাঘের সঙ্গে একটু লড়াই টড়াই করোনি? তা বলছে হ্যাঁ লড়াই করিলাম, লড়াই করে সেই জামাটা ছিঁড়ে আনতে বেরিলাম, ইউসুফেরা রাখতে পারিনি। তা বলছে আচ্ছা আচ্ছা, তা সে বাঘের সঙ্গে যখন লড়াই করলো, বাঘটা ইউসুফকে নিয়ে গেল, তা তোমাদের কোনো বাঘের আঁচড় টাচড় লাগেনি কারুর গায়ে? তার মানে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করছেন, আর ওরা সমান তালে মিথ্যে কথা মিথ্যে কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। তা বলছে হ্যাঁ বাঘ হাতা মেরোলো, তা আমি তার আগে পেলিয়ে এলাম। তাহলে তো আচ্ছা আচ্ছা, তা ওরকম একটা বাচ্চা ছেলে, তা তোমরা তখন ওই যে ইউসুফটার বাঘে ধরেছিল, তা তোমরা কি তার চাইতে বড় ছিলে না ছোট ছিলে? তাহলে না আমরা হচ্ছে বড় ছিলাম। তাহলে বাঘ ইউসুফের গায়ে তো গোস্ত কম হবে, তোমরা তো বড়, তা বাঘটা একটু একটু হাবলা বানাছিল, যার জন্য বড়টা না ধরে ছোটটা ধরলো। বুঝতে পারেননি? এরা তখন বুদ্ধি দেয়, এত খুঁটিয়ে খুঁটিয়ে এত জিজ্ঞেস করতে পারেন। যেই তাহলে মনে হচ্ছে খবর খারাপ। তাহলে কি, তাহলে সেই জামানে যখন বাপের মাথায় দিলাম, বাপ বলো বলেছিল যে জামার ভিতরে ইউসুফের গায়ের গন্ধ পাওয়া যাচ্ছে, তাহলে মনে হচ্ছে আব্বার কথাটাই ঠিক। তখন কড়ার গলা আস্তে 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 শুকিয়ে যাচ্ছে, আওয়াজ আর বেরোয় না। সত্যি যদি ইউসুফ হয় তাহলে আমরাই তো কুয়ায় ফেলে দিলাম, পরিস্থিতি এখন কোথায় দাঁড়াবে?
এর ভিতরে একজন একটু সাহস করে
ইউসুফ নবীকে ওইদিকে জিজ্ঞেস করলেন, হাল আন্তা ইউসুফ, হাল আন্তা ইউসুফ? বলছে আমার সন্দেহ হচ্ছে আপনি কি আমাদের সেই ভাই ইউসুফ?
আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম রাজদরবারের রাজ সিংহাসনে বসে 10টা ভাইয়ের দিকে তাকিয়ে বললেন, ক্বালা আনা ইউসুফা, হ্যাঁ হ্যাঁ সত্যি কথাই তুমি বলেছো, তোমরা যে ভাইটাকে বাগে খাওয়ার কথা বলেছো, আমি হলাম তোমাদের সেই বাগে ধরা ভাই, আমার নাম হলো ইউসুফ। এদের 10টার চোখ মুখের অবস্থা, দৃষ্টিশক্তি দাঁড়িয়ে গেছে, গালে আর রা শব্দ চলে না। যে আমরাই যারে ধরে কুয়ায় ফেলেছিলাম, ভেবেছিলাম মরিয়ে গেছে, সেই ভাই আজকে রাজ দরবারে। শুধু একবার অর্ডারের মৌকা, একবার অর্ডার করবেন, ধরার মাথা আলাদা হয়ে যাবে, বাঁচার আর কোনো, যে অপরাধ করেছি আর ধরাও পড়েছি, বেঁচে থাকার আর কোনো রাস্তা নেই, মৃত্যু আমাদের অনিবার্য। ওদের চোখ মুখের ভাবভঙ্গি দেখে ইউসুফ নবী বুঝলেন যে ওরা হার্ট অ্যাটাক করবে, পড়ে যাবে, মরবে, দম বন্ধ হবে।
আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম ওদের প্রতি সদয় হয়ে বললেন, ওগো আমার ওগো বান্দা, ওগো ওগো তোমরা আমায় জিজ্ঞেস করেছো, ক্বালা হাল আনতা ইউসুফ, আমি বলছি আমি সেই ইউসুফ, আমায় তো ভাগে ধরিনি, তুমি আর তুমি তোমরা দুইজন, তুমি তো আমার হাত ধরেছিলে আর তুমি তো আমার পা ধরেছিলে, তোমরা দুইজন হাত পা ধরে কুয়ার ভিতরে ফেলেছিলে, আমি কুয়ার ভিতরে পড়েছিলাম, তোমরা তাড়াতাড়ি করে চিৎকার করে বলছিলে চল শিগগিরই করে বাড়িতে চল। তোমরা আলোচনা করলে, আব্বাকে জিজ্ঞেস করলে কি বলবো, তখন তোমরা যখন উপরে ষড়যন্ত্র করছিলে।